2 মিনিটও লাগে না এখানে আমার ব্লেন্ড করতে মাত্র।
গরমে কলিজা ঠান্ডা করা একটা মিল্কশেক।
একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপেল কলা বাচ্চারা খেতে চায় না, যেমন আমি নিজেও খেতে পারি না আপেল কলা, তার জন্য আপেল আর কলা আর গরুর দুধ দিয়ে আমি আজকে সহজেই তৈরি করে নিচ্ছি একটা মিল্কশেক। তো আমি প্রথমে একটা বড় সাইজের আপেল নিয়ে নিয়েছি, আর আপেলটা আমি টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা সবজি কলা। আমি একটাই কলা নিয়েছি, আপনারা চাইলে দুটো কলা এখানে নিতে পারেন। তো আমি আপেলটা টুকরো করে কেটে নিয়েছি আর সাথে কলাটাও কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের জগ নিয়ে তাতে আমি প্রথমে কলাটা দিয়ে দিয়েছি। এবার আমি আপেলের টুকরোগুলো দিয়ে দেব। আপেলের টুকরোগুলো দিয়ে আমি এতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ চিনি। আপেল কলাটা যেহেতু মিষ্টি ছিল তার জন্য আমি চিনিটা একটু কম দিয়েছি। আপনারা যে যেভাবে মিষ্টি খাবেন সেভাবে চিনিটা দিয়ে দিতে পারবেন। তো এরপর আমি দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণ বিট লবণ, আর আমার যে মগে ঢেলে রাখা লিকুইড দুধটা ছিল গরুর দুধ, আমি সেই দুধটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি পুষ্টিগুণ সম্পন্ন খাওয়াতে চাই তার জন্য আমি গরুর দুধটাও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। তো এবার আমি ব্লেন্ডারের জগটা দুই মিনিট ধরে আমি ব্লেন্ড করে নেব। 2 মিনিটও লাগে না এখানে আমার ব্লেন্ড করতে, মাত্র 1 মিনিট লেগেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। তো আমার ব্লেন্ড করা শেষ। আমি যে মগটায় দুধ ঢেলে রেখেছিলাম সেই মগটাই আমি জুসটা ঢেলে নিচ্ছি। তো দুধ, এটাকে আপনি জুসও বলতে পারেন, আবার মিল্কশেকও বলতে পারেন। তো যেহেতু গরমের দিন, আপনারা চাইলে এতে আইস দিয়ে খেতে পারেন। আমরা যেহেতু ঠান্ডা খাই নাই তার জন্য আমরা বরফটা অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে বরফ দিয়েও খেতে পারেন। তো এই যে আমার রেডি হয়ে গেল আপেল কলার মিল্কশেক।
হ্যাঁ, মরে বুঝে দাও।
তো এটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করে।